হ্যাঁ গাইস, গুড মর্নিং অ্যান্ড শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। তো গাইস, অনেক কদিন পর আমি লং ভিডিও নিয়ে আসছি। তো তোমরা তো দেখেছিলে লং ভিডিও আমি নিয়ে এসেছিলাম ব্যাঙ্গালোরে, যখন আমি গিয়েছিলাম জাইবুর সাথে, তখন একটা বানিয়েছিলাম ওখানে। আর এই একটা বানাইছি, হায়দ্রাবাদে আছি এখন। তোমরা তো দেখেছো mini vlog বানাই, তোমরা তো দেখতেই পাও। তো সকাল সকাল উঠেছি, আজকে ছুটি আছে, তো ভাবলাম যে না তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে আসি। আর এমনিতেই সকাল সকাল খুবই ভালো লাগছে ঘুম থেকে উঠে, ভাবলাম যে না বসে থেকে তো লাভ নেই, তোমাদের সঙ্গে কিছু শেয়ার করি, একটা লং ভিডিও ভালো একটা নিয়ে আসি। এমনিতেই তো ভিডিও বানানো হচ্ছে না, টাইম পাচ্ছি না, কাজের জায়গায় আছি। আর আজকে যেহেতু ফাঁকা আছি তো নিয়ে আসতে ইচ্ছা হলো লং ভিডিও। আর সত্যি কথা বলতে দেখো গাইস, এমনিতেই আমার চ্যানেল অনেক ডাউন হয়ে গেছে, ঠিক আছে, কেন কি সেরকম ভিডিও বানানো হচ্ছে না, টাইম পাচ্ছি না। আর আমি আছি এখন ছাদে, ঠিক আছে। তো 8টার সময় সব আমার ওই বন্ধুগুলো ডিউটি যাবে আজকে, তো ওদের ডিউটি আছে, আর আমাদের তিনজনের ছুটি আছে। আমি এখন আছি ছাদে, ছাদে আমি চলে আসলাম। তাই আমার একটা বন্ধু জিজ্ঞাসা করছে যে আজকেও ডিউটি যাবি নাকি ছুটি আছে? আমি বললাম না না, আজকে ডিউটি যাবো না, একটা ভিডিও বানাইতে যাচ্ছি, লং ভিডিও, ছাদে যাচ্ছি। আর হ্যাঁ, আমরা এই ফ্ল্যাটে থাকতাম না, ঠিক আছে। তো এই ফ্ল্যাটে এসেছি না না করে আজকে 4 দিন হচ্ছে, ঠিক আছে। তো নিচে রুম আছে, নিচের ফ্লোরে তোমাদেরকে দেখাবো, নিচে যাব। আর আমি আছি এখন চেয়ারে বসে, খুবই ভালো লাগছে সকাল সকাল, কি আর বলবো, যাই হোক। আর হ্যাঁ গাইস, তোমরা একটু সাপোর্ট করো, সাপোর্ট দেখাও। আমার এমনিতেই চ্যানেল অনেক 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 ডাউন হয়ে গেছে, অনেক ডাউন হয়ে গেছে। কেন কি মাছের ভিডিও, গ্রাম বাংলার ভিডিও গ্রামে থাকলে নাই তোমাদেরকে দিতে পারি, কিন্তু এখানে আছি, এখানে কি করে দেবো আমি? চেক করো, হাফ প্যান্ট পরে চলে এসেছি ছাদে। কিন্তু হ্যাঁ, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। এখন সকালবেলায় অতটা ঠান্ডাটা বোঝা যাচ্ছে না, কিন্তু হ্যাঁ যদি রাত্রির বেলায় আমি ছাদে আসি, এই ছাদে তা যেই রকম হাওয়া সেই রকম ঠান্ডা। গাইস সাপোর্ট করো, একটু সাপোর্ট করো, আমাকে সাপোর্ট করো, তোমাদের জন্য আমি ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। এটা তো গ্রাম বাংলা না, এটা তো হায়দ্রাবাদ, ঠিক আছে। তো এখানে আমি কি মাছের ভিডিও নিয়ে আসবো, কি গ্রাম বাংলার ভিডিও নিয়ে আসবো? হ্যাঁ আমি জানি গ্রাম বাংলার ভিডিও আলাদা একটা ভালো লাগে দেখতে, সবাই পছন্দ করে ওটা। তো এখানে তো সেইটা হবে না, না সেই ভিডিওটা বানাইতে পারবো না আমি। আর হ্যাঁ গাইস, গ্রামে গিয়েও তো আমি সেই ভালো ভালো কন্টেন্ট তোমাদেরকে দেবো। তো এখনো এই চেক করো গাইস, তোমরা হয়তো দেখতেই পাচ্ছ হালকা হালকা মোটা মোটা ট্যাঙ্কিগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে পেছনে আমার। সে যাই হোক, খুব বকর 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 করে ফেললাম তোমাদের সাথে। এখন ছাদে থেকে, যেখানে আমি বসে আছি এই ছাদে থেকে জাস্ট ভিউটা তোমরা চেক করবে একবার, আমি উঠবো। তো যাই হোক গাইস, তোমাদেরকে ভিউটা দেখাই একটু। এই চেক করো, কত সুন্দর লাগছে সকাল সকাল, কত সুন্দর লাগছে, কত সুন্দর, তাই না? আমার ছাদে আসতে এত সুন্দর লাগে, এত সুন্দর লাগে কি বলবো। নিচে রুম আছে, বেশি চেল্লাইলে আবার হবে না, যেহেতু এটা সকালবেলা, তাই না? আর এইদিকে দেখো কত ফুল গাছ, এখানে একটা, ওখানে একটা, ওখানে একটা। বাট এইগুলা কি ফুল গাছ এগুলো আমি তো বুঝতেই পারছি না, তোমরা কমেন্টে জানাও যদি তোমাদের যদি জানা থাকে। এই চেক করো। আর এখানে একটা আছে টপে, এইদিকে একটা আছে, এটা তো ফুল গাছ না, এই একটা আছে, এই একটা আছে, অনেক কটা ফুল গাছ আছে এখানে, অনেক কটা। ছাদটা দেখতে বেশ ভালোই লাগছে। যাই হোক, চেক করো সব বিল্ডিং, ও খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছে। আর এইদিকে একটা আছে মেট্রো, এই হচ্ছে মেট্রো, এই সামনেই। আর এইদিকে সব বিল্ডিং ফিল্ডিং আছে, যত সব ফ্যামিলি এইসব জায়গায় থাকে, ফ্যামিলি নিয়ে থাকে খুব অনেক অনেক বলে তো অনেক। আরে সিঁড়ি দিয়ে নামতে আমার ভয় লাগে, সিঁড়িটা দেখছো কীরকম, পা ফেসলে পড়ে গেলেই বাস। তো গাইস কত সুন্দর লাগছে, তোমরা কমেন্টে অবশ্যই জানিও। সকাল সকাল এমনিতেই খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আর সামনে একটা আছে মন্দির, ওই চেক করো গাইস তোমরা, খুবই সুন্দর। জয় জয় শ্রীরাম। আর এই হচ্ছে একটা গলি, ঠিক আছে, তো এইটা দিয়ে আছে রাস্তা, এইটা দিয়ে সোজা আমরা ডিউটি যাই ঠিক এটা দিয়ে। আর আজকে তো সূর্য মামা ঠিকঠাক উঠবে কি না বুঝতে পারছি না, কেন কি মেঘলা মেঘলা করছে তো, তাই উঠলেই ভালো, ঠান্ডা ঠান্ডা করবে না। এটা কি গাছ আমি তো এখনো বুঝতেই পারছি না, কমেন্টে জানাও গাইস, কমেন্টে জানাও এটা কি গাছ, কমেন্টে জানাও তোমরা। কত সুন্দর লাগছে দেখো এই ফুলগুলো। এই চেক করো গাইস, তোমরা তো দেখে বুঝতেই পারছো। তো জিম ফিম করে মনে হয় যেন, করে তো বটেই। আর নিচে তো আছে, নিচে তো আমাদের আছে। তো আমার বন্ধুগুলো সব জিম টিম করে। সকাল সকাল উঠে বেশ ভালো লাগছে, বাট আমাকে যেতে হবে এখন মনে হচ্ছে একটু দোকান দিকে, কেন কি চা ফা একটু খেতে হবে, চা না খেলে হবে না, চা একটু খেতে হবে গিয়ে। হ্যাঁ গাইস, ভিউটা কিরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। এই চেক করো, আর একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, কত সুন্দর, কত সুন্দর, কত সুন্দর, তাই না? এই চেক করো গাইস। আর হ্যাঁ, একটা জিনিস দেখো তোমরা, তোমাদেরকে দেখাই, ওই যে ওখানে যে পাথরগুলো আছে, দেখে আমার গা শিরশির করছে, কেন কি অনেকটা লঙে তো, আর বড় পাথর তো বাঁশের যদি পড়ে যায় কিন্তু পড়বে না। আর কেন বলছি দেখো কতটা নিচে, কতটা নিচে, ঠিক আছে? তো যদি ওপর থেকে কোনো পাথর পড়ে তাহলে কি হবে তোমরা তো বুঝতেই পারছো। কিন্তু হ্যাঁ, আশা করি পড়বে না। আমি এরকম করে ভিডিও বানাচ্ছি ছাদে, আর সাইডের বিল্ডিং থেকে একটা ছেলে আমাকে খুব দেখছে, খুব অনেকক্ষণ ধরে দেখছে যে একা একা ফোন নিয়ে কার সাথে বকছো, বুঝতে আর পারছে না, সমানে তাকাইছে আমার মানে। সে যাই হোক গাইস, ছাদে এসে তো খুব বকর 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 করলাম অনেকক্ষণ ধরে। এখন যেতে হবে মনে হচ্ছে নিচেই, নিচেই যাই দেখি, আর দোকানে একবার যেতে হবে, চা খেতে হবে। তো চলো নিচেই যাই, চলো। সাবধানে নামতে হবে, তা না ছাড়া মুশকিল। বাপরে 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 বাপরে। দেখছো, দেখছো গাইস, দেখছো, পা ফিসলি গেলেই বাস খেল খতম। পাবলিকের সামনে লজ্জা লজ্জা ভাব লাগছে এখন ভিডিও করতে। আর গ্রামে থাকতে তো ভাই লজ্জা পুরো কেটেই গিয়েছিল, এখন আবার লজ্জা লাগছে। তো চা ফা খেলাম, এখন আছি নাস্তা লওয়ার জন্য দোকান এসেছি। এই চেক করো তোমরা, এখানে আছে ভটরা, তোমরা তো চেনোই। হো গয়া ভাইয়া?
हो गया।
ভাই সাব ভিডিও করছে, ছোট বড় একটা ছেলে ছিল ওখানে দোকানে, ঠিক আছে। তো আমি তো এই নাস্তা লওয়ার জন্য ভিডিও করছি, আমাকে এসে বলছে ভিডিও কেন করছিস, ভিডিও কেন করছিস। দোকানে একটা ওদের একটা মালিক ছিল, হ্যাঁ, তো মালিকটা এসে বলছে কী হলো কী হলো। আমি আবার দিয়ে বললাম ভাই ভিডিও করছি, ইউটিউবে ভিডিও বানাই, চেক করলে ফোনটা সাবস্ক্রাইব কর। বলছে আচ্ছা, এইবার বুঝতে পারলো। সত্যি। দেখো গাইস, রুমে তো চলে এসেছি নাস্তা ফাস্তা নিয়ে। এবার দুটো বন্ধু আছে, তোলাই এখন ওদেরকে গিয়ে, ওরা তো মনে হয় আজকে ছুটি আছে, ঘুম থেকে উঠতেই যাবে না, বেলা 12টা বাজিয়ে দেবে, 12টা 1টা। হ্যাঁ গাইস, আমার সত্যি কথা বলতে বেশিক্ষণ শুতে ভালো লাগে না, তাই জন্য সকাল সকাল উঠে পড়লাম, আরও চা ফা খেলাম, বেশ মুখ হাত পা দিয়ে ফ্রেশ হয়ে গেলাম, ভালো না। তো ফাইনালি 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 চলে এসেছি রুম। ওই চেক করো সব শুয়ে, কোনো সান নেই। কই বান্ধু? হ্যাঁ ফোন ফোন দম নিতেই না স্যার। কই? তো ফাইনালি এত ডাকাডাকির পর উঠলো এখন বাবুরা। যাই হোক, থালা ফালা এখন ধোয়া হয়েছে খাওয়ার জন্য। আর এই হচ্ছে নাস্তা, বন্ডা খুলি, তারপরে তোমাদেরকে দেখাবো কি নাস্তা। কি বলছিস সূর্য?
ভালো থালাতে নিয়ে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, তোমাদেরকে আমি বললাম যে রুম চেঞ্জ করেছি। এই হচ্ছে রুম, আর এই হচ্ছে বাইরে। তোমাদেরকে বললাম যে জিম ফিম করার যেই সামাল, এই হচ্ছে সামাল। আর ছাদে একটা আছে, ওটা আমাদের না, কে করে জানি না, বাট তোমাদের এখানে দেখিয়ে দিলাম আমি। আর এই হচ্ছে বন্ডা, সকালের নাস্তা। আর একটা চা আচ্ছা এই দিয়েছিলে, ও আছে, খেতে সেই লাগা।
ওই মানে কি জানি।
ভালো। হ্যাঁ কি কতবার ডাকলাম তবে উঠলো, তা না ছাড়া একবারে একটা দেড়টা, কোনো গ্যারান্টি নেই। ঘুম থেকে উঠে ব্রাশ করলো, এইবার বলছে চা করতে, বাট এখানে চিনি আছে কিন্তু চা নেই গো, দুধ নেই, এগুলো সব আনতে হবে। নিচে গেলাম, আমারও মনে নেই, তাহলে নিয়ে আসতাম। চাটা খেলাম, আমিও নাস্তাটা নিয়ে চলে আসলাম। আমি বললাম, খেলি আর।
বাবারে, কি করছে রে বাবা।
সূর্যের খাওয়াই গেল, দুটো মেরে দিলে সাঁটিয়ে। বন্ডা বন্ডা চার্জ দিয়েছি আমি, দিয়ে দিয়েছি চার্জ।
এটা কি রেশম ডাল?
রেসো সাম্বারটা কোথায়?
এইটা একটা চাটনি।
কোকোনাট চাটনি। আচ্ছা এই তো, এইটাই তো আমার ফেভারিট, বাদামি চাটনি নারকেলের। সকাল সকাল উঠলে খিদে পেয়ে যায়, চরম খিদে পেয়ে যায়। আমরা ওকে বানিয়েছিলাম বাড়িতে বোনরা, হয় নাই সোমনাথ বাড়িতে, ভালো করতে পারি নাই,
এখানে এইগুলো ভীষণ হাট।
আগে থাকতে ইয়ে করে রেখে দিতে হয় যে। তো গাইস ফাইনালি এখন আমাদের নাস্তা করা কমপ্লিট। আর সূর্য তো বলছে আর নিচে থেকে ঘুরে আসি দোকান থেকে একবার, তাই এখন একবার যাচ্ছি দোকান। সকালবেলায় তো আমি একবার গেলাম, তো নাস্তা মাস্তা নিয়ে আসলাম, চা ফা খেয়ে আসলাম, তো যাই ঘুরে আসি। কে বলো?
চল
হ্যাঁ না রে, ভালো ঠান্ডা করছে, হাওয়া মারছে খুব। একটা তেল নিতে হবে,
ওই দোকানটা যেতে
দেখি থাকবে নাকি। এই দোকানটাই আনলে ওই দোকানটাই দেখবো, থাকে তো ভালো নিয়ে নেবো। ইস শালা মজা পেয়ে গেছে দেখ সূর্য। মন্নু মন্নু। তো ফাইনালি গাইস এখন আমরা আসলাম মুদিখানার দোকানে। এ হাত চেটে দিল, ছি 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 ছি।
বিস্কুট কিনে দিতে হবে।
বিস্কুট আগে কেন দিয়ে দেখি।
5 টোটাল সিগারেট এক বিস্কিট দিজিয়ে 10 বেলা।
কুকুর ভাই সত্যি ডগি জিনিস এইরকম, ভালোবাসলে পেছু আর ছাড়বে না।
বিস্কুট খেয়েছি যে
এর আগে দিয়েছিলে? কি নিলি পারলে যে?
দাঁড়া দাঁড়া, তোরা তোর একটা
আলাদা একটা বিস্কুট পাওয়া যায় জানিস তো, এইটুকুনি গুনি গোল গোল, কিন্তু এখানে পাওয়া যায় না, ডিমার্টে থাকবে ওটা।
একটু কম দিয়েছি আগের বার।
খাবে সব খেয়ে নেবে?
হ্যাঁ খেলে
আমার তো মনে হচ্ছে না সব খাবে। চলো টাটা।
করালাম।
ভাই সাহেব এটা কি রে সূর্য ফিল্ম চলে আসলে তো দেখে।
এই তো ওই শীতকালের দিনে
হ্যাঁ এই চেক করো গাইস, ঘড়ি। আর অজ্ঞান মাসে কম উড়াতাম আমরা। হ্যাঁ এই সময় ঘুরি
লাটাই
লাটাইও তো আছে ওখানে। ছাদে যাবে ওরা না? ছাদে
চড়াই হবে না।
উঠবে না। অ্যালোভেরা একটা তেল আছে, ঠিক আছে, অয়েল, তো ওটার জন্য দোকানে আরো এলাম, তো পেলামই না, কিছু করার নাই। ওটা যেতে হবে ডি মার্টে, ডি মার্টে মনে হয় যেন থাকবে, ডি মার্টে থাকবে না তো যাবো স্নান ফ্যান ঘুরে দুপুরবেলার দিকে যাবো, বিকেলবেলায় যাবো, দুপুরবেলায় তো যাবো না। ওটা ফ্লিপকার্টে পাওয়া যাচ্ছে জানিস তো, কিন্তু টাইম লাগবে আসতে, ওইটাই তো। ডি মার্টে যদি না পাওয়া যায় ফ্লিপকার্টে মাঙিয়ে নেবো। কখন উঠেছি সকালবেলায়, কখন ভিডিও কতটা কি লম্বা হলো বুঝতে তো পারছি না, আমি এডিট করব তারপরেই বোঝা যাবে। আমার তো মনে হচ্ছে 8-9 মিনিটের মতন হবে ভিডিওটা, সে যাই হোক। তো গাইস যাই হোক, ভিডিও আর বেশি লম্বা করবো না, অলরেডি মোটামুটি ভালোই লম্বা হয়ে গেছে, ঠিক আছে। সকাল সকাল উঠে তোমাদেরকে তো দেখালাম সুন্দর ভিউ, কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর সাবস্ক্রাইব করে দিতে বল।
সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করে দেবেন।
তো যাই হোক গাইস, আজকের মতন এইটুকুনি। নেক্সট ভিডিও দেখা যাক কীরকম নিয়ে আসতে পারি, তোমাদেরকে কীরকম দেখাইতে পারি। আর হ্যাঁ, সাপোর্ট দেখাও একটু, গ্রাম বাংলার ভিডিও তো দিতে পারছি না, তার জন্য সরি। এখানেই আমি নিয়ে আসবো, যেরকম পারবো তোমাদের সামনে তুলে ধরবো। গ্রাম বাংলা তো ভিডিও আলাদা রকম, তোমরা তো সবাই জানো। গ্রামে যাব তখন তোমাদেরকে দেখাবো সব কিছুই। আপাতত এখন ভিডিওটা এখানেই স্টপ করছি। সব ভালো থেকো, সুস্থ থেকো। চলো গাইস, বাই বাই।